তো আজকে আমরা কথা বলতে চলেছি একটা Android T V Box T X sixty Pro, যেটাকে রিসেন্টলি কেনা হয়েছে, কেমন পারফরমেন্স প্রোভাইড করে অ্যান্ড ডেইলি লাইফ ইউজ করতে গিয়ে কোনো ধরনের সমস্যা পড়তে হয় নাকি, অ্যান্ড আপনাদের জন্য কি নাকি সঠিক হবে নাকি না এর চেয়ে ভালো Android TV Box রয়েছে প্রাইস সেগমেন্টের ভিতরে। আপনাদের চাইলেও কিন্তু এই কপি প্রোডাক্টগুলো ধরে দিতে পারে দোকানদার। সো অবশ্যই আপনারা ভালোভাবে নির্বাচন করবেন কোন ডিভাইসটা আপনি কিনছেন, কপি নাকি অরিজিনাল প্রোডাক্ট। অ্যান্ড কপি প্রোডাক্টের কোনো ধরনের কিন্তু ওয়ারেন্টি পাবেন না। আপনাদের দেখাই, এখানে থ্রি মান্থের ওয়ারেন্টি বক্সে দেখে কিনে নেবেন অবশ্যই। অ্যান্ড কিছু কিছু দোকানদারের ক্ষেত্রে আপনাকে সিক্স মান্থের ওয়ারেন্টি দিতে পারে যদি টাকা একটু বেশি পেমেন্ট করেন এই ক্ষেত্রে। যেমন এর ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটির কথা বলি, এটা আমাদের কাছে ভেরিয়েন্ট রয়েছে black colour variant. Build quality বেশ একটা শক্তপোক্ত অ্যান্ড বেশ ভালো বলা যাবে না, এর বিল্ড কোয়ালিটি বেশ একটা ভালো না, বেশ নর্মাল অ্যান্ড দুর্বল কোয়ালিটি প্লাস্টিক দ্বারা ইউজ। সেটা বেশি দিন ইউজ করা হয়নি, দশ থেকে পনেরো দিনে বেশ ভালোভাবে স্ক্র্যাচ পড়ে গিয়েছে এর অ্যান্ড্রয়েড টিভি বক্সটিতে। এর পোর্টস অ্যান্ড বাটনের কথা বলি, এখানে পেয়ে যাচ্ছেন দুটি ইউএসবি পোর্ট, যেটাতে চাইলে আপনারা কিবোর্ড বা মাউস এটাতে অ্যাড করে নিতে পারবেন। সেখান থেকে রয়েছে একটা ডিসি ইনপুট অ্যান্ড টুয়েলভ ভোল্টের অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটাতে রয়েছে এ ভি, যেটাকে বলে বাক্স টিভি বা বক্স টিভিতে, এই টিভিতে সাপোর্ট দেওয়ার জন্য এটাতে রয়েছে। অ্যান্ড একটা রয়েছে এইচডিএমআই পোর্ট, যেটা কিনা আপনার টিভিতে এইচডিএমআই পোর্টে ইন করতে হবে। অ্যান্ড একটা রয়েছে ল্যান কেবল, যেটার মাধ্যমে আপনারা ইথারনেট কেবল বা ওয়াইফাই থেকে সরাসরি রিপিটার হিসেবে ইউজ করতে পারেন। সো এই ছিল এর পোর্টস অ্যান্ড বাটন। প্রসেসর হিসেবে থাকছে কোয়াড কোরের Cortex A fifty three processor, one point seven megahertz clocked speed, sixteen G B RAM and কি two fifty six G B storage. এখান থেকে সরাসরি ফুল ফেক ইনফরমেশন দিয়েছে। স্টোরেজ টাইপ হচ্ছে ইএমএমসি স্টোরেজ টাইপ অ্যান্ড র্যামের টাইপ হচ্ছে এলপিডিডিআর থ্রি র্যাম থাকছে। সো এটাতে রয়েছে ওয়ান থেকে টু জিবি র্যাম পাচ্ছেন অ্যান্ড কি আট থেকে ষোলো জিবির মতো এখানে স্টোরেজ পেয়ে যাচ্ছেন। তিন হাজার প্লাস টিভি চ্যানেল পেয়ে যাচ্ছেন অ্যান্ড নেটফ্লিক্স, ইউটিউব, সিটি পাই যে টিভি অ্যাপসটা রয়েছে এটাতে বিল্ট ইন পেয়ে যাচ্ছেন। যেমন এখানে যদি দেখায় সিক্সটিন কে রেজলিউশনের ভিডিও প্লে করতে পারবে এই অ্যান্ড্রয়েড টিভি। এখান থেকে সরাসরি ফুল ফেক ইনফরমেশন দিয়েছে। এখন আপনাদের ইউজার ম্যানুয়ালের ডিটেলস একটু দেখাই। দেখুন এখানে সাপোর্ট পেয়ে যাচ্ছেন four K sixty Mbps H D M I পোর্টে। তো ফোর কে সিক্সটি এমবিপিএস কিন্তু সব ধরনের টিভিতে পাবেন না। সো কিছু কিছু টিভির ক্ষেত্রে four K sixty Mbps support পেলেও, সো আপনি যে ফোর কে সিক্সটি এমবিপিএস এ ইউটিউবে ইউটিউবে ভিডিও প্লে করতে চান, এক্ষেত্রে কিন্তু আপনাকে প্রায় ফোরটি এমবিপিএস এর উপরে লাইন থাকতে হবে। এক্ষেত্রে আপনি খুবই স্মুথ দেখতে পারেন ফোর কেতে ভিডিও। সো আর কিছু কিছু টিভি ক্ষেত্রে এটাতে ফোর কে ভিডিও সাপোর্ট করে না, smoothly thousand M B sixty Mbps এর ভিডিও আন্ডার টেন এমবিপিএস বা ফাইভ এমবিপিএস এর লাইন নিয়েও চালাতে পারবেন খুবই সহজেই। এছাড়াও রিমোটে থাকছে ভয়েস অ্যাক্সেস, রিমোটে ভয়েস কমান্ড দিয়ে আপনি চাইলে যে কোনো কিছু সার্চ করতে পারেন ইউটিউব, ফেসবুক অ্যান্ড আদার যে ওয়েবসাইটগুলো রয়েছে সেখান থেকে। অ্যান্ড এটার ইউজার এক্সপিরিয়েন্স যদি শেয়ার করি আপনাদের মাঝখানে, সে টিএক্স সিক্সটিন প্রো এটা কিন্তু বেশ ওভার হিটিং হয়ে যায়, বেশ প্রচুর পরিমাণে হিটিং হয়। এই ব্র্যান্ডিংয়ের এখানে তো প্রচুর পরিমাণে হিটিং হবে। অ্যান্ড আপনার চলে এই টিভি বক্সটা খুলে দেখায় তাহলে বুঝতে পারবেন এটাতে কী কী পার্টস রয়েছে অ্যান্ড কেমন কোয়ালিটি পার্টস রয়েছে। ফার্স্টটা বলতে মাদারবোর্ডে যে প্রসেসরের উপরে হিট সিলটা দেখতে পাচ্ছেন, এটা বেশ একটা হিট ম্যানেজমেন্ট করার জন্য হিটসিটে ব্যবহার করা হয়েছে। কিছুক্ষণ ইউজ করার ক্ষেত্রে বেশ ভালোভাবে ল্যাগ এবং হ্যাঙের দেখা স্টার্টার দেখে দেখা পেয়ে যাবেন। যেমন এটা দু একটা টুকটাক গেমিং করলে বেশ ভালো পরিমাণ হিটিং হয় এই টিভি বক্সটি। এক্ষেত্রে আপনার চাইলে কুলিং ফ্যান এগুলো ইউজ করতে পারেন। এখানে আপনাদের বক্সে দেখায় বেসড অন অ্যান্ড্রয়েড সেভেন্টিন, তারা এখানে বলতেছে যেখানে গুগলের নির্দিষ্ট ফোনে অ্যান্ড্রয়েড সিক্সটিন সেভাবে রোল আউট করা হয়নি। সো এখানে সাধারণ একটা টিভি বক্স দিয়েছে অ্যান্ড্রয়েড সেভেন্টিন, সো এটাও ফেক ইনফরমেশন বলা যায়। এই টিভির সেটিংসে গিয়ে যদি দেখায় অ্যাবাউট ফোনে গিয়ে, এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার উনিশ সালের কোনো একটা সিকিউরিটি বেস লেভেল আপডেট রয়েছে, যেহেতু বলতে পারেন অ্যান্ড্রয়েড এইট বা নাইন বা টেন তিনটের ভিতরে যে কোনো একটা অ্যান্ড্রয়েড ভার্সন রয়েছে। সো অবশ্যই আপনারা এই অ্যান্ড্রয়েড টিভি বক্সটা কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক হয়ে থাকবেন। এই অ্যান্ড্রয়েড টিভি বক্সগুলো কিন্তু যেটা লং লাস্টিং করে সেটা কিন্তু বেশ ভালো দিনই লং লাস্টিং করে, অ্যান্ড যেটা লং লাস্টিং করে না সেগুলো কিন্তু প্রায় এক থেকে দেড় মাস বা দশ পনেরো দিনের ভিতরে নষ্ট হয়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন যে দোকানদার আপনাকে ওয়ারেন্টি পেমেন্ট করবে সেই দোকানদারের কাছ থেকে নিতে, এক দেড়শো টাকা বেশি হলেও তার কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড যদি তিন মাসের ওয়ারেন্টি দিয়ে থাকে, তিন মাসের নষ্ট হলে অবশ্যই তারা ঠিক করে দেওয়ার চেষ্টা করবে। অবশ্যই আপনারা চেষ্টা করেন ওয়ারেন্টিযুক্ত এই ডিভাইসগুলো কিনতে, এগুলো কিন্তু কোনো ধরনের গ্যারান্টি বা ওয়ারেন্টি দিয়ে থাকে, যেহেতু চাইনিজ ডিভাইসগুলো বেশ রিস্কজনক হয়ে থাকে। আজকে ভিডিওটি ভালো লাগলে অ্যান্ড আপনাদের কাজে লাগলে অবশ্যই চেষ্টা করবেন আমাদের পাশে থাকার জন্য। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই।